Doctor, nurse, please help us. Rup পাগলের মতো হাসপাতালে ঢুকে এইসব বলতে থাকে। পিছন পিছন আসছিল সেই মেয়েটিও। অবশেষে তাদের দুজনের তত্ত্বাবধানে ওই ব্যক্তির তাড়াতাড়ি চিকিৎসাও শুরু হয়। শান্ত হয় রূপ। বাড়ির লোকেদেরও জানানো হয়েছে, তারাও কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। সে দেখে মেয়েটাও এইসবের মধ্যে বেশ ক্লান্ত হয়ে চেয়ারে বসে আছে। মেয়েটাকে চিনতে তার এতটুকু ভুল হয়নি। সে আর কেউ নয়, তার আস্তে আস্তে মনে পড়ছে কলেজের প্রথম দিনের কথাগুলো। এত বছর আগের কথা। না, এত বছর আগের কথা তো নয়। এই তো সেদিন সে ভয়ে ভয়ে কলেজে ঢুকেছিল। প্রথম ক্লাসটা হতে না হতে থার্ড ইয়ারের একজন সিনিয়র দাদা আর দিদি ক্লাসে এসে বেশ হুঙ্কার এবং রসিকতার সুরেই বলেছিল,